সোমবার Tripura বিজেপি প্রদেশ কার্যালয়ে আয়োজন করা হয় এক সাংবাদিক সম্মেলনের।
আপনারা আধিকারিক থেকে শুরু করে গভর্নর অমিত ভাই শাহজি এবং সেখানে
উপস্থিত ছিলেন রাজিব ভট্টাচার্য সহ আরও অনেকে। সংবাদ মাধ্যমের সামনে রাজিব ভট্টাচার্য মুখোমুখি হয়ে কি বললেন তা শুনবো একবার।
এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই Tripura রাজ্যকে ভারতবর্ষের মানচিত্রে সর্বপ্রথমে নিয়ে যাওয়ার প্রচেষ্টা আমাদের সরকার করছে। তাই আবারও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে সহ সমস্ত অতিথিদের আমরা সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই যে আমাদের এই পার্বত্য রাজ্য Tripura র মতো জায়গায়ও এই উত্তর পূর্বাঞ্চলের প্লেনারি বৈঠক এখানে সংগঠিত হয়েছে। গত একুশ তারিখে প্লেনারি বৈঠকের পর বাইশ তারিখে উনি আমাদের, আপনারা জানেন যে ব্রু সেটেলমেন্ট, যে হাদুকপাড়া, যেখানে আমাদের ধলাই ডিস্ট্রিক্টে, সেখানে রিয়াং শরণার্থী শিবিরে উনি যান এবং জনজাতি বিকাশের জন্য উনি অনেক প্রকল্পের ঘোষণা সেখানে করেন। এবং তা যাওয়ার আগে আমাদের ভারতীয় জনতা পার্টির জনজাতি লিডারদের সঙ্গে আমাদের যারা এমডিসি রয়েছেন, আমাদের যারা জনজাতি বিধায়ক বিধায়িকা রয়েছেন, তাদের সঙ্গে সার্কিট হাউসে উনি কথা বলেন এবং তাদের সঙ্গে মত বিনিময় করেন। তারপর উনি চলে যান আমাদের সেই ব্রু সেটেলমেন্ট, যেখানে সেখানে প্রায় ছয়টি প্রকল্পের শিলান্যাস করেন। সেখানে প্রায় তেত্রিশ দশমিক শূন্য কোটি টাকার প্রকল্প সেদিন শিলান্যাস করেন, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল হাদুকপাড়া এসবি স্কুল, সেখানে একটা প্রায় one point five six crore education ডিপার্টমেন্টের সেখানে উনি একটা উদ্বোধন করেন এবং সেখানে হাদুকপাড়াতে যাতে ব্রু রিয়াং শরণার্থী যারা রয়েছেন তাদের স্বাস্থ্য যাতে চিকিৎসার জন্য তাদের ছুটে যেতে না হয় দূরে দূরে, তার জন্য সেখানে একটা উনি প্রকল্পের ঘোষণা করেন, মার্কেট শেড। এরকম ভাবে উনি প্রায় ছটি প্রকল্প প্রায় তেত্রিশ দশমিক শূন্য কোটি টাকার প্রকল্প সেদিন ঘোষণা করেন এবং উদ্বোধন করেন। এবং সেখানে সেখান থেকে প্রায় আরো সাতটা প্রকল্পের শিলান্যাস উনি করেছেন এবং সেখানে প্রায় ব্যয়িত হবে ছয়শো পঁয়ত্রিশ দশমিক দুই তিন শতাংশ দুই তিন কোটি টাকার মতো সেখানে ব্যয় হবে। বিভিন্ন সাতটা প্রকল্পের উনি শিলান্যাস করেন। পরবর্তী সময়ে সহকার সে সমৃদ্ধি উনি বাইশ তারিখে একটা আমাদের রবীন্দ্র ভবনে সেখানে কোঅপারেটিভের একটা মিটিং সেখানে অনুষ্ঠিত হয় এবং সেখানে এই কোঅপারেটিভকে আরো সমৃদ্ধশালী করার জন্য এবং বিশেষ করে এনসিসিএফ মাধ্যমে এই রাজ্যের উৎপাদিত কৃষকদের সামগ্রী সারা ভারতবর্ষে পৌঁছে দেওয়ার জন্য এবং সরকারি সহায়ক মূল্যে ক্রয় করে সেটি বাজারজাত করার জন্য এই এনসিসিএফ এর সঙ্গে বিভিন্ন মৌ স্বাক্ষরিত হয় এগ্রিকালচার ডিপার্টমেন্টের। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি হয়েছে এবং কোঅপারেটিভের দ্বারা এবং এই প্যাক্স প্যাক্স এবং ল্যাম্পসের মাধ্যমে যাতে এই রাজ্যের বিভিন্ন সিএসসি সেন্টার থেকে শুরু করে পেট্রোল পাম্প থেকে শুরু করে এবং সমৃদ্ধ করা কোঅপারেটিভগুলিকে এবং গ্রামীণ অর্থনীতিকে আরো স্বরোজগার করার লক্ষ্যে সেখানে বিভিন্ন প্রকল্পের ঘোষণা করা হয়। আমি আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহজিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে উনি এই Tripura রাজ্যের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে এত বড় এতগুলি প্রকল্পের ঘোষণা করেছেন এবং এই রাজ্যকে সমৃদ্ধশালী করার লক্ষ্যে উনি বিভিন্ন পরিকল্পনা যে ঘোষণা করেছেন তার জন্য আমি আবারও আপনাদের মাধ্যমে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের বিশেষ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিকেও ধন্যবাদ জানাচ্ছি যে এত বড় সুন্দর এবং নিখুঁতভাবে অতিথিদের আপ্যায়ন থেকে শুরু করে বিভিন্নভাবে যে প্রকল্প এবং যে শিলান্যাস হয়েছে সেগুলো সেগুলি নিখুঁতভাবে পরিচালনা করার জন্য আমি রাজ্য সরকারকেও অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে সাংবাদিক বন্ধুদের অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আর আজকের এই প্রেস মিটে আমার সঙ্গে এখানে উপস্থিত রয়েছেন আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক, জনজাতি নেতা বিপিন দেববর্মা এবং আমাদের যিনি মিডিয়া সেলের কনভেনার সুনীল সরকার মহোদয়। আপনারা ইতিমধ্যে জেনেছেন বা দেখেছেন যে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহাজি গত ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে কুড়ি, একুশ, বাইশ এই তিন দিন রাজ্যে উনি অবস্থান করেছেন এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের এই Tripura কে সমৃদ্ধশালী করার লক্ষ্যে উনি বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। আপনারা জানেন যে গত উনিশ একুশ তারিখে আমাদের এই রাজ্যে এনএসসি অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের প্লেনারি বৈঠক আমাদের রাজ্যে সংগঠিত হয়েছে। সেখানে পৌরোহিত্য করেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত ভাই শাহজি এবং সেখানে উপস্থিত ছিলেন ডোনার মিনিস্টার জ্যোতিরাদিত্য জ্যোতিরাদিত্য সিন্ধিয়াজি এবং সুকান্ত মজুমদার এমওএস ডোনার মিনিস্টার এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং ষাটটি বাকি ষাটটি রাজ্যের মুখ্যমন্ত্রী, গভর্নর এই প্লেনারি বৈঠকে উপস্থিত ছিলেন। এই উত্তর পূর্বাঞ্চলের বিশেষ বৈঠক এই প্রথমবার আগরতলা শহরে সংগঠিত হয়েছে এবং খুব সুন্দর নিখুঁতভাবে সমস্ত অতিথিরা উত্তর পূর্বাঞ্চলের এই আটটি রাজ্যের আধিকারিক থেকে শুরু করে গভর্নর, মুখ্যমন্ত্রী সবাই এখানে অংশগ্রহণ করেছেন এবং খুব সুন্দরভাবে সেই মিটিং পরিচালিত হয়েছে নিখুঁতভাবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় এত সুন্দর অনুষ্ঠান উত্তর পূর্বাঞ্চলের এই অনুষ্ঠানটি এখানে সংগঠিত হয়েছে, তার জন্য আপনাদের মাধ্যমে সমস্ত অতিথিদের, বিশেষ করে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহজিকে ধন্যবাদ দিতে চাই এবং প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে গভর্নর, আধিকারিক উনারাও আমাদের এই রাজ্যে এসে এখানে মিটিংয়ে অংশগ্রহণ করেছেন। এটা আমাদের কাছে একটা Tripura রাজ্যের কাছে গর্বের বিষয়। এবং ইসরোর চেয়ারম্যান এই Tripura রাজ্য সফরেও উনিও এসেছেন, তার জন্য উনাকেও আমরা ধন্যবাদ দিতে চাই। মা ত্রিপুরেশ্বরীর পূর্ণ ভূমিতে এসে ওনারা এত বড় যে বৈঠক সেটা সংগঠিত করেছেন, তার জন্য আবারও তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। এবং বিভিন্ন জায়গায় শুনেছি অনেক বিরোধী দলের তারা এই বৈঠকে বলছেন যে রাজ্যের নাকি আর্থিক ক্ষতির সম্মুখীন হবে, অর্থ অপচয় হচ্ছে, সেরকম মন্তব্য করেছেন। আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আগেও তো সরকার ছিল, কিন্তু এই Tripura কে এক্সপোজ করার মতো, Tripura কে যে সমৃদ্ধশালী সেটাকে সারা ভারতবর্ষের মানচিত্রে তুলে ধরার জন্য কোনো প্রয়াস সেই সময় সরকার করেনি। আমাদের সরকার আসার পর একের পর এক প্রকল্পের মাধ্যমেই হোক বা বিভিন্ন।
যারা আছেন তাদেরকে দেওয়া হয়েছে। অধিকাংশ মানে আজ যা তালিকা প্রকাশ হয়েছে অধিকাংশ ক্ষেত্রে যুবকদের সুযোগ দেওয়া হয়েছে। সেটা কি প্রধানমন্ত্রী যে বার্তা সংসদে দিয়েছেন রাজ্যে কি এটা প্রয়োগ করছেন আপনারা বা করবেন?
নিশ্চয়ই দেখুন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীও চাইছেন এই দেশের নেতৃত্ব আগামী প্রজন্ম যারা যুবক রয়েছেন তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, তাদেরকে সমৃদ্ধিশালী করার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী লাল কেল্লায় দাঁড়িয়ে বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যের প্রতিফলনও এবং আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব রাষ্ট্রীয় নেতৃত্ব এই পঁয়তাল্লিশ বছরটাকেই সিদ্ধান্ত নিয়ে আমাদের কাছে প্রেরণ করেছেন, আমরাও সেটা মেনটেন করার চেষ্টা করছি।
জেলা সভাপতি নির্বাচন প্রক্রিয়াটা কবে শুরু হবে?
হবে, এর মধ্যেই হয়ে যাবে। ঠিক আছে, thank you.
সবাইকে ধন্যবাদ।